হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই কিন্তু দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে ভিডিওগুলো। যদি ডেনমার্ক সম্পর্কে কিছু জানতে চান, ডেনমার্কে আসতে চান বা ডেনমার্কের কিছু জানতে চান, অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আজকে আমি এখন ঘুম থেকে উঠলাম। আজকে সে রবিবার, শনিবার একটা ছুটি গেছে, রবিবার আছে একটা ছুটি। তাই আজকে ঘুম থেকে উঠলাম, ভাবলাম যে এখন যদি ভিডিওটা না করি পরবর্তী আর ভিডিও করার টাইম পাবো না, সেজন্য এখন ঘুম থেকে ওঠার সাথে সাথে আমি আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করতেছি। তো চলেন, আপনারা যারা কমেন্ট করছেন, যারা আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে আমার পেজও আছে জানেন, ডেনমার্ক লাইফস্টাইল 0.1 আমার পেজ, আর ডেনমার্ক লাইফস্টাইল 0.2 হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো যে যেখান থেকে কমেন্ট করেন, কিন্তু কমেন্টের খুবই কম আসে, শুধু আসে কি হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে শুধু মেসেজ আসে, কমেন্ট কম আসে। আসে আপনারা এত হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে যদি কমেন্ট ইয়া করেন, মেসেজ দেন, আমি আপনাদের রিপ্লাই দিতে অনেক লেট হয়। আবার অনেক কিছু মনেও করতে পারবেন যে সে এত মেসেজ দিতেছে, একটা রিপ্লাই দিতেছে না। আসলে কথাটা হলো যে আপনারা যদি ভিডিওতে যদি আপনারা কমেন্ট করেন, তো যদি একটা মেসেজের রিপ্লাই দিই, একটা কমেন্টের রিপ্লাই দিতে হয়, আপনার যারা আর কমেন্ট করছে তারাও সেটা বুঝতে পারে। তো আপনাদের হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে যে যদি একটা কম ইয়া মেসেঞ্জারে রিপ্লাই দিই, আপনারা এক একজন এক একভাবে দেখতে পারবেন, ঠিক আছে? তাই রিপ্লাই দিতে অনেক লেট হয় এবং এটার আপনারা রিপ্লাই না দিলে আপনারা বারবার মেসেজ করতে থাকেন, ঠিক আছে? যদি আপনারা ভিডিওতে কমেন্ট করেন সেটাই বেটার। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমার কথাগুলা। আর ডেনমার্ক সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, ভাই আপনারা ডেনমার্কে কীভাবে যাব, কীভাবে ফাইল জমা দিব, বা মালয়েশিয়া থেকে যাওয়া যাবে কিনা, সিঙ্গাপুরতে যাওয়া যাবে কিনা, ওমান থেকে যাওয়া যাবে কিনা। যাওয়া যাবে সব দেশ থেকে, শুধু উইদাউট বাংলাদেশ। উইদাউট বাংলাদেশ এই জন্য বললাম, বাংলাদেশের ভিসা প্রসেসিং যদি এখান থেকে করে, বাংলাদেশ থেকে রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশি, রিজেক্ট হওয়ার সম্ভাবনা বেশি। সেই জন্য আমি বাংলাদেশ থেকে করার জন্য আমি মানাই করি। আর অন্যান্য কান্ট্রি থেকে করলে আমার সম্ভবত খুবই তাড়াতাড়ি হবে এবং রিজেক্ট খুবই কম হবে। যেমন আমি দুবাই থেকে এবং সৌদি আরব থেকে যতগুলা ইয়া করছি, ইনশাআল্লাহ তাহলে আপনাদের দোয়ায় এগুলো সাকসেসফুল বিষয় হয়ে গেছে। আগে আমরা যারা আসছিলাম তারা দুবাই থেকে আসছিলাম, সম্পূর্ণ বিষয় কোনো রিজেক্ট হয়নি। এবং এখন যে আসতেছে 4-5 জন, তারাও ওইখান থেকেই দুবাই থেকে আর সে সৌদি থেকে করছে, কোনো রিজেক্ট হয়নি। এবং মাত্র 21 দিনের ভিতরে ভিসা পাইছে। আর প্রসেসিংয়ের টোটাল টাইম লাগছে মাত্র 45 দিন, 45 দিনও লাগে নাই। প্রসেসিংয়ের টাইম লাগছে মাত্র 45 দিনও লাগে নাই। 45 দিনের ভিতরেই এম্বাসি ফেস হয়েছে, ভিসা আসছে, সব কিছুই 45 দিনের মধ্যেই আসছে। তো যারা আমাদের সাথে যারা যাওয়ার জন্য ইচ্ছুক অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দিব আপনাদের। আপনারা কমেন্ট করুন, ভিডিওতে রিপ্লাই দিব। আর ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা অনেকে দিয়ে ভিডিওটা শেয়ার করেন না, লাইক কমেন্ট কিছু করেন না। আসলে লাইক কমেন্ট করে আপনার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে তারা অবশ্যই দেখবে, ঠিক আছে? কমপক্ষে একটা ধারণা নিতে পারবে ডেনমার্ক সম্পর্কে, বুঝতে পারছেন? ডেনমার্ক সম্পর্কে একটা ধারণা নিতে পারবে। তো ডেনমার্কে যারা আসার জন্য ইচ্ছুক তাদেরকে কিছু জানা বা কিছু আমি আর নিয়ে আসতে না পারি, আমি নিয়ে আসতে নাও পারি, অন্য কেউ আনতে পারে, কিন্তু ডেনমার্ক সম্পর্কে কিছু জানা আপনাদের অনেক জরুরি। ডেনমার্ক এমন একটা কান্ট্রি, ইউরোপের মধ্যে দ্বিতীয় শান্তিপ্রিয় দেশ, এবং সেই দেশটা চলাফেরা কী কালচার হবে চলা এবং কি কি কার্ড লাগবে, এখানে একটা ডেঞ্জারাস, আসলে এখানে চলাফেরা অনেক হার্ড, ঠিক আছে? আপনি সব কিছু তো অনলাইনে চলতে হবে, অনলাইনের মাধ্যমে চলাফেরা করতে হবে, অনলাইনের মাধ্যমে আমরা সব কিছু করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন যারা এখনও করেন নাই, আর ভিডিওটা বেশি বেশি আপনাদের সাবস্ক্রাইব করবেন না। ওকে, আল্লাহ হাফিজ।